আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম করছি। আমি জান্নাতুল সাফা ঈশা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি জায়গা, যেটা আপনারা আশা করি যে আপনারা সবাই অনেক পছন্দ করবেন। তবে ভিডিওটি স্টার্ট করার আগে আমি সবাইকে হার্টলি রিকোয়েস্ট করব যেন আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা চলে এসেছিলাম দোয়েল চত্বর। আপনারা যারা দেশীয় পণ্য ব্যবহার করে ঘর ডেকোরেশন করতে পছন্দ করেন, এই জায়গাটা আপনাদের জন্য। আজকে আমি আমার এই ভিডিওতে শেয়ার করব এই জায়গাতে কিভাবে যাওয়া যায়, এমনকি কোথায় অবস্থিত, সব কিছু নিয়েই রয়েছে এই ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র, এগুলা হচ্ছে ঘর সাজানোর কাজে ব্যবহার করা হয়। এগুলার দাম একশো টাকা থেকে শুরু করে এক হাজারের মধ্যে পেয়ে যাবেন। এগুলা হচ্ছে ঘর সাজানোর জন্য নানান ধরনের অ্যাক্সেসরিজ। এখানে আরও একটি সুযোগ সুবিধা হলো, এখানে আপনি দাম কষাকষি করেও কিনতে পারবেন। মানে যদি আপনার মনে হয় যে দামটা একটু বাড়তি, তাহলে আপনারা এখানে দামাদামি করেও কিনতে পারবেন, সেই ব্যবস্থাটা রয়েছে। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ল্যাম্প স্টিক, এগুলোর দাম এক হাজারের মতো চেয়েছিল, আপনারা চাইলে আরও দামটা কমাতে পারবেন। এই চুড়িগুলোর দাম ছিল জোড়া একশো বিশ টাকা করে, আপনারা চাইলে এটাকেও দামাদামি করে একটু কমাতে পারবেন। অবশ্যই একটু দামাদামি করে নেবেন। এগুলা হাজার টাকা থেকে শুরু করে আপনারা যে কোনো রেঞ্জে পেয়ে যাবেন। এখানকার যে ঘর সাজানোর ডেকোরেশনের আয়নাগুলো ছিল সেগুলো আমার কাছে অনেক ইউনিক অ্যান্ড খুবই ভালো লেগেছিল, তাই আমি দাম জিজ্ঞেস করেছিলাম। এগুলোর দাম তিনশো টাকা থেকে শুরু করে। এখানে ঘর সাজানোর জন্য অনেক ধরনের ফুল, গাছপালা, এগুলি সব আর্টিফিশিয়াল ছিল, এগুলাও পেয়ে যাচ্ছেন মাত্র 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 একশো টাকা থেকে শুরু করে। আর এই মাটির জারগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। এগুলা হচ্ছে ঘর সাজানোর জন্য কিছু ঝাড়বাতির মতো, এগুলার দামও খুব কম ছিল। এই বেতের জিনিসপত্রগুলো দিয়ে আপনারা ঘরকে সুন্দর দেশীয় স্টাইলে ডেকোরেশন করতে পারবেন। এই মাটির পাত্রগুলোর দামও খুব কম ছিল। এই বেতের ঝাড়বাতিটার দাম ছিল পাঁচশো টাকা। এমনকি এই বাবুই পাখির বাসাগুলোর দাম চেয়েছিল একশো টাকা করে। এখানে মাটির ওপর কারুকার্য করা অনেকগুলা ভাস্কর্য ছিল, এগুলার দামও ছিল পাঁচশো টাকা থেকে শুরু করে। এই বেতের জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল, এগুলি সবই দেশি স্টাইলে তৈরি করা হয়েছে। এখানে অনেক ধরনের পাপোশ, টেবিল ম্যাট এগুলো ছিল, এগুলোর দাম ছিল তিনশো টাকা থেকে শুরু করে এক হাজারের মধ্যে। এটার দাম চেয়েছিল আমার কাছে ছয়শো টাকা। এখন এই জায়গাটি ডিটেলস বলে দিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের ঠিক উল্টো পাশেই মার্কেটটি অবস্থিত। যে কোনো জায়গা থেকেই দোয়েল চত্বরে আপনি আসতে পারবেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটি খোলা থাকে। পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।